হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকাল থেকে একটা বিষয় আসলে হয়েই যাচ্ছে, যেটা শেয়ার আপনাদের মাঝে না করলেই না। সেটা হচ্ছে যে আমার মায়া খুব টেনশন করে আর কি, আমাকে নিয়ে, কি কখন কি পাঠাবো, আর যেটাই পাঠাবে না দেওয়া পর্যন্ত তার শান্তি নাই। সকাল থেকে সে ভোর থেকে ছয় সাতবার ফোন দিছে, আমি ধরছি, এক ফোন ধরছিস না কেন, পরে ফোন ধরার পর শুনছি যে সে আমাকে কাঁঠাল দিবে। সে কাঁঠালের মুখে নাকি কাঁঠাল পেকে যাচ্ছে। এখন সে খুব টেনশন আছে কখন সে একটা কাঁঠালটা পৌঁছা আমার বাসায় দিয়ে যাবে আর কি। তো কাঁঠালটা নিয়ে আজকে দিন মিনিমাম কতবার যে রিং দিছে, নামাজ পড়ে উঠলাম, তারপরেও হচ্ছে কি সেই একই কথা বলতেছে, কাঁঠাল নিয়েই সে ব্যস্ত। মানে যেটাই দেবে না কেন সে অস্থিরতা কাজ করে তার মধ্যে, কখন আমার পর্যন্ত পৌঁছাবে, কখন আসবে, তারপরে তার শান্তি। এই হচ্ছে মা, সবার মা এরকমই হয়, আপনার আমার সবার মা একই রকম হয়। মাকে আমরা সবাই ভালোবাসি। আল্লাহ হাফেজ, বাই।